ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের বন্যপ্রাণীর নাম বাংলায় ও ইংরেজিতে। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। পান্ডা মানে পান্ডা। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। উলফ মানে নেকড়ে। এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড। লেপার্ড মানে চিতাবাঘ। এটা হলো গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। গরিলা মানে গরিলা। এটা হলো শেয়াল। শেয়ালকে ইংরেজিতে বলে ফক্স। ফক্স মানে শেয়াল। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো সজারু। সজারুকে ইংরেজিতে বলে পর্কুপাইন। পর্কুপাইন মানে সজারু। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। রাইনোসেরস মানে গন্ডার। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে বেয়ার। বেয়ার মানে ভাল্লুক।
এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলে মানকি। মানকি মানে বানর। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।